হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বেলা দুটো মতো। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, আজকে আর সকাল থেকে স্টার্ট করিনি। তো শরীরটা খুবই খারাপ, তো কালকে রাতে আবারও জ্বর এসেছিলো, তো একদম তিনটে তিনটের দিকে। তো তারপরে অনেকক্ষণ পরে সেই প্যারাসিটামল নেওয়া ছিল ঘরে, বাট খাওয়া হয়নি। তারপরে উঠে খেয়েছি। অনেকটাই মানে সেই কাঁপুনি দিয়ে জ্বর টাইপের আসছিলো, উঠে যে ওষুধটা খাবো সেটাও খেতে পারছিলাম না। তো তারপরে ওই পাঁচটার দিকে উঠে তারপরে ওষুধটা খেয়েছি। তারপরে হচ্ছে হলো সকালে উঠে তোমার হচ্ছে হলো দোকান খোলা, যাবতীয় কাজকর্মগুলো করতে পারলাম। তারপরে ওষুধ খেয়ে, তো না হলে একদমই পারছিলাম না। তো খুবই শরীরটা খারাপ আছে, তো তার জন্যে আর বন্ধু, একটা বন্ধু আমার ওষুধের দোকানে কাজ করে, তো ওই বন্ধুটাকে বললাম যে অ্যান্টিবায়োটিকের কথা, ওষুধ নেবো তাই। তা বললো যে বাড়িতে আছে, ও দেবে। আর বললো প্যারাসিটামল কন্টিনিউ করতে, খেতে তিনবেলা তিনটে করে, তো তার জন্যে সেটাই খাওয়া হচ্ছে। তো মানে প্যারাসিটামলটা খেয়ে এখন যেমন খাওয়া আছে, তো এখন অতটাও অসুবিধা হচ্ছে না, কিন্তু যেই মানে রিয়াকশানটা কেটে যাচ্ছে সঙ্গে সঙ্গেই অসুস্থ হয়ে যাচ্ছি। তো গা হাত পা পুরো জ্বর চলে আসছে, আর হচ্ছে হলো গা হাত পা ব্যথা খুবই, তো খুবই শরীরটা খারাপ। তো তার জন্য আর আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, এখনই ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে উঠে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো চা খেলাম, তারপরে হচ্ছে হলো এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম ভাত, ঘি আর আলু ভাজা দিয়ে, ডিমের অমলেট দিয়ে। তো খাওয়া দাওয়া করে তারপরে রান্না করতে আসলাম। রান্না করলাম হচ্ছে হলো তোমার মাছের ঝোলটাই করেছিলাম আমি, শুধু পোনা মাছ আলু বেগুন দিয়ে আদা জিরে বাটা দিয়ে তো ঝোল করলাম। করে তারপরে হচ্ছে হলো তোমার এই এখন দোকান বন্ধ করে আসলাম, এসে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বাজারে যাব, দোকানের মাল আনার আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তারপর চান করে নিয়েছি। চান করে নিয়ে আজকে যেহেতু বুধবার, তারপর ঠাকুরকে এই যে মিষ্টি আনতে ভুলে গেছিলাম বাজার থেকে, তো তার জন্য দোকান থেকে একটু লাড্ডু নিয়ে আসলাম। এনে তারপরে এই যে ফুলের মালাটা তো নিয়েই এসেছিলাম বাজার থেকে আসার সময়, তো সেই গাঁদা ফুলের মালাটা দিয়েই ঠাকুরকে দেখো সাজিয়ে ভালো করে পুজো দিয়ে দিয়েছি। তো দেখো সবাই ঠাকুরকে আমি মালা দিয়ে সাজিয়ে দিয়েছি। তো ঠাকুরকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুবই সুন্দর লাগে এই বুধবার করে যখন ঠাকুরকে এরকম গাঁদা ফুলের মালা দিয়ে ফুল দিয়ে ভালো করে সাজানো হয় সিংহাসনটা, দেখতে সত্যি খুবই সুন্দর লাগে, মনটা পুরো একদম জুড়িয়ে যায়। তো দেখো ঠাকুরের জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই সুন্দর লাগে। তো তারপরে দেখো এখানে কিন্তু বড় মার পিকচারটাতেও আমি একটা হচ্ছে হলো তোমার এই রজনীগন্ধার মালা এনে লাগিয়ে দিলাম। আর বড় মার ফটোটা দেখো কতটা সুন্দর লাগছে মুখটা। তো ঠাকুরকে এভাবেই আমি রজনীগন্ধার মালাটা দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে সাজালাম, যেহেতু মানে মালাটা অনেকটাই বড়, তো ভাবলাম ডবল ফেতটা দিলে ভালো লাগছে না, ওর জন্য এক ফেতটা করে এইভাবে সাজিয়ে দিয়েছি।
তো রজনীগন্ধার মালাটা নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এইভাবে দিয়েছি। তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পাঁচটা মতো। তো আমি হচ্ছে হলো তোমার ওই দুপুরে তো তোমাদের পুজো দেখালাম, তো তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার পালং শাক, আর হচ্ছে হলো মাছের ঝোল। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে হলো তোমার এখন এই তারপরে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন হচ্ছে হলো দোকানে যাচ্ছি। তো এখন হচ্ছে হলো তোমার একবেলা আর ওষুধ খাওয়া হয়নি, মানে প্যারাসিটামল। তো এখন দোকানে গিয়ে ভাবছি মালগুলো গুছিয়ে নিয়ে তারপরে একটা প্যারাসিটামল খেয়ে নেব। যেহেতু চার ঘন্টা অন্তর অন্তর মানে খাবার নিয়ম, তো সেই হিসাবেই খাবো। এখনও অতটাও অসুবিধা হচ্ছে না, তাও ভাবছি খেয়ে নিই, না হয়তো আবার যদি হয়ে যায় তখন সমস্যা হয়ে যাবে। তো তার জন্যতে ভাবলাম আগে থেকেই খেয়ে নেব। তো এখন দোকানে যাওয়া যাক, ঠিক আছে? তো চলো বন্ধুরা দোকানে যাই, আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, তারপরে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তো আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তো সন্ধে দিয়ে নেব বলে ঠাকুরের এখানে আলোটাও জ্বালিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে হলো এই যে ধূপের দানি থেকে, ধূপের কৌটো থেকে ধূপ নিয়ে নিলাম। তারপরে এখন ধূপটা জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে এখন ঠাকুরকে সন্ধেটা দিয়ে নেব। তো ওইদিকে সন্ধে দিতে দিতে অলরেডি একটা কাস্টমারও চলে এসেছিলো দোকানে। তো বললাম যে একটু দাঁড়াও, আমি হচ্ছে হলো সন্ধেটা দিয়ে নেই, তারপরে হচ্ছে হলো তোমাকে মাল দিচ্ছি। তো তার জন্যে আমি এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর ক্যামেরাটা যেহেতু একটু মানে শোয়ানোভাবে ধরা হয়েছিল, মানে রাখা হয়েছিল ফোনটা, ওর জন্যতে আমি আমার মুখটা দেখাতে পারিনি, তো তখন বুঝতে পারিনি। তো এখন মানে হচ্ছে হলো এডিট করতে গিয়ে দেখলাম। তো একটু এভাবেই তোমরা ম্যানেজ করে দেখে নাও। তো আমি খেয়াল করিনি বলে ওর জন্যেতে আর দেখাতে পারলাম না তোমাদেরকে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমার সন্ধে দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার সন্ধেবেলা আমি তোমাদের সামনে এসেছিলাম, তো তারপরে তো সন্ধে দিলাম, দেখলে সন্ধে দেওয়ার পরে চা খেয়ে নিয়েছিলাম। আর সন্ধে দেওয়ার আগে তো আমি মালগুলোও গুছিয়ে নিয়েছিলাম দোকানে। তো তারপরে হচ্ছে হলো সন্ধে দিয়ে চাও খেয়ে নিলাম, ওই সাতটার দিকে চা খেলাম। আর হচ্ছে হলো তোমার চারটে গুড ডে বিস্কুট খেয়েছিলাম। তো এগুলোই খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ট্যাবলেট একটা হচ্ছে হলো প্যারাসিটামল আমি দোকানে গিয়েই খেয়ে নিয়েছিলাম পাঁচটার সময়। আর একটা হচ্ছে হলো তোমার আবার চার ঘন্টা পর, মানে ছটা, সাতটা, আটটা, নটা, নটার পরে নটা দশ পনেরোর দিকে আর একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছি। মানে অতটা অসুবিধা না হলেও মানে আমি যাতে আর না হয় তার জন্য একটু আগে আগেই খেয়ে নিচ্ছি। তো একটা দিন ফুল ফুল এরকম করে দেখি, মানে দেখি কি হয় সেটা ভেবেই মনে করলাম যে মানে খাবো, তো সেটা তার জন্যই খাওয়া হচ্ছে। তো নটা দশ পনেরোর দিকেও একটা খেয়েছি, আর একটা নিয়ে এসেছি, মানে নটার দিকে খেয়েছি, ধরো দশটা, এগারোটা, বারোটা, একটা। তো একটার পরেও যদি মানে সম্ভব হয় কিংবা যদি অসুবিধা মনে হয় খেয়ে নেবো। তো তার জন্য আমি ঘরেও নিয়ে এসেছি একটা, ঠিক আছে, এনে রেখে দিয়েছি।
তো খেয়ে নিতে পারবো তার জন্যে। তো হচ্ছে হলো তোমার এসে তারপরে তো দোকান বন্ধ করে ঘরে আসলাম দশটার দিকে। ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম মাছের ঝোল আর হচ্ছে হলো তোমার ভাত, এগুলোই খাওয়া দাওয়া করলাম। করে ওপরে চলে এসেছি। ওপরে চলে এসে দেখো এখানে কিন্তু আমার বিছানাও করা হয়ে গেছে। বিছানা করে গাছে জল দিয়ে আসা হয়ে গেছে। আর এইদিকে এখন হচ্ছে হলো তোমার এই যে ভিডিওটা, মানে কালকের যেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম তো সেই ভিডিওটাই দেখছিলাম। তো হচ্ছে হলো তোমার এই যে তো এতটা মানে ভিউজ হয়েছে, একশো সত্তরটা ভিউজ, আমি তো অবাক হয়ে যাচ্ছি। মানে ফার্স্ট টাইম আমার ব্লগে এমন ভিউজ আসলো, তো আমার ভেবেই অবাক লাগছে। তো তোমরাও দেখো এখানে দেখাচ্ছি, কিন্তু অবশ্য তোমাদের ফোন থেকেও তো মানে শো করবে। তো এটাই দেখছি। তো হচ্ছে হলো তোমার নতুন এক দুজন সাবস্ক্রাইবারও দেখলাম অ্যাড হয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল চ্যানেলে। তো তোমরা হচ্ছে হলো এইভাবেই আমার পাশে থাকো, আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। তো এটুকুই চাই তোমাদের কাছ থেকে, আর কিছু চাই না। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি ঘটে থাকে অবশ্যই তোমরা শুধরে দেবে, অবশ্যই তোমরা বলবে, আমি সেটা নিয়ে শুধরে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও মানে কালকের ভিডিওর কমেন্টসগুলো রিপ্লাই দিয়ে নিই, ঠিক আছে। তো এখানে হচ্ছে হলো তোমার কমেন্টস করেছে, আচ্ছা দাঁড়াও একটু, ও আচ্ছা এখানে কমেন্ট করেছে ফতেমা আল নূর, ফতেমা আল নূর, সরি তোমার নামটা যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে একটু সংশোধন করে দিও, এখানে তেমনই শো করছে ফতেমা আল নূর। তো লিখেছে ভিডিওটা খুব ভালো লাগলো, তাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, সাতাশ নম্বর বন্ধু হয়ে গেলাম, আশা করি তুমিও আমার বন্ধু হবে। তো প্রথমে বলি ভিডিওটা খুব ভালো লাগলো, তাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখলাম। তো thank you so much আপনাকে আমার ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওটাতে লাইক দেওয়ার জন্যে। তারপরে হচ্ছে সাতাশ নম্বর বন্ধু হয়ে গেলাম, মানে হচ্ছে হলো তোমার আমার যেহেতু ছাব্বিশ জন সাবস্ক্রাইবার ছিল, তো মানে সেই হিসাবেই বলছে, মানে সাতাশ জনে উনি সাবস্ক্রাইব করেছেন, তাই বলছে যে সাতাশ জনে বন্ধু হয়ে গেলাম, সাতাশ নম্বর বন্ধু হয়ে গেলাম। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার বন্ধু হওয়ার জন্যে। তারপরে হচ্ছে হলো তোমার আশা করি তুমিও আমার বন্ধু হবে। অবশ্যই আমিও আপনার বন্ধু অবশ্যই হব। তো এই জিনিসটা এমনই, এটাতে যত মানে একজন আরেকজনকে সাপোর্ট করবে, আমার মনে হয় একজন থেকে আরেকজনে তাকে পরিচিত হবে বেশি, আর সবাই জানাজানি হলে মানে এরকম করে আরে চ্যানেল আরও চ্যানেলটার আমার মনে হয় গ্রোথই হবে। তো তার জন্যে খুব মানে সবাই সবাইকে এভাবেই সাপোর্ট করতে থাকো, আশা করি সবাই একদিন সফলতা পাবে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে হচ্ছে হলো তোমার এই যে চামেলি দিদিভাই যে আমাকে কমেন্টস করে মুম্বাই থেকে, উনি কমেন্টস করেছে, ভাইয়া मैं मुंबई से बोल रहा हूँ, मैं हर रोज़ तुम्हारा वीडियो देखता है, मुझे बहुत अच्छी लगा ভাইয়া আগে যাও। তো হচ্ছে হলো thank you so much দিদিভাই, চামেলি দিদিভাই তোমাকে। তো আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকো আর এভাবেই আমার পাশে থাকতে থাকো, তাহলে অবশ্যই আমি একদিন আগে বাড়বো, অবশ্যই বাড়বো। তোমরাই তো আমার মানে সফলতার চাবিকাঠি, তোমরা যদি আমার পাশে থাকো আর কি চাই, তাই না বলো? তো তোমরা এভাবে পাশে থেকো, আর ভগবান আছে ঠিকই, অবশ্যই একদিন মানে সফলতা পাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর বেশি ব্লগটা বড় করছি না, সব কিছুই শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর আজকের দিনের তেমন কিছু নেই। চলো আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।